বৌদ্ধ দর্শনে সংযোজন অর্থ বাধা বা প্রতিবন্ধকতা, যা ধ্যান সাধনার পরিপন্থী বলে বিবেচনা করা হয়। এই ১০ সংযোজন সত্ত্বগণকে অনন্তকাল ধরে ভব হতে ভবান্তরে চক্রাকারে ঘূর্ণায়মান অবস্থায় দুঃখ সাগরে নিমজ্জিত করে রাখে। এই দুঃখ সাগরের আবর্তে পড়ে মুক্তির সন্ধান খুঁজে পাওয়া দুষ্কর। অতএব মহাকারুণিক তথাগত বুদ্ধ শমথ ও বিদর্শন ভাবনার মাধ্যমে ক্রমান্বয়ে এ ১০ প্রকার সংযোজন বা বন্ধন ছিন্ন করার প্রক্রিয়া শিক্ষা দিয়েছেন। এই সংযোজনগুলো ছিন্ন করতে পারলেই সাধকগণ লোকোত্তর মার্গে অগ্রসর হতে পারে। বৌদ্ধ দর্শন বা বৌদ্ধ সাধনা ভাবনায় রয়েছে ১০টি সংযোজন। সেগুলো হল: ১. সৎকায় দৃষ্টি। সৎকায় দৃষ্টি হল মিথ্যা দৃষ্টি। মিথ্যা দৃষ্টি দু প্রকারের হয়ে থাকে। ১. শাশ্বতবাদ, ২. উচ্ছেদবাদ। শাশ্বতবাদী দৃষ্টির লোকেরা এক শাশ্বত আত্মায় বিশ্বাস করে থাকে এবং উচ্ছেদবাদী দৃষ্টির লোকেরা মনে করে থাকে মৃত্যুর সাথে সবকিছু অন্ত বা নিঃশেষ হয়ে যায়। ভগবান বুদ্ধ এই উভয় দৃষ্টিকেই অতি বলে অভিহিত করেছেন এবং মিথ্যা বলেছেন। এগুলোকে তিনি বন্ধন বলে আখ্যায়িত করেছেন। আত্মা বিশ্বাসকে ভগবান বুদ্ধ মিথ্যা দৃষ্টি বলেছেন। তথাগত বুদ্ধের পরিভাষায় জগৎ অনাত্মা, কিন্তু ভগবান বুদ্ধ মানবীয় অস্তিত্বকে নাম রূপ দ্বারা ব্যাখ্যায়িত করেছেন, যাকে বলা হয়েছে পঞ্চস্কন্ধ বা সমষ্টি। এই পঞ্চস্কন্ধ হল: ১. রূপ, ২. বেদনা, ৩. সংজ্ঞা, ৪. সংস্কার, ৫. বিজ্ঞান। উপরের ৫ স্কন্ধের মধ্যে প্রথমটিকে বলা হয় রূপ স্কন্ধ, যা পৃথিবী, জল, অগ্নি ও বায়ু দ্বারা গঠিত এবং শেষোক্ত বেদনা, সংজ্ঞা, সংস্কার ও বিজ্ঞান এই চারটিকে বলা হয় নাম স্কন্ধ। ২. শীলব্রত পরামর্শ। বিচিকিৎসা অর্থাৎ শঙ্কা কুশঙ্কা। শঙ্কা কুশঙ্কার তাৎপর্য হল অবাস্তবিক শঙ্কা বা সন্দেহ। ডামাডোল মন স্থিত সাধনার পথে স্থির সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতার অভাব হল বিচিকিৎসা। ৩. বিচিকিৎসা। শীলব্রত পরামর্শ অর্থাৎ যে সকল লোক কেবল শীলসমূহকে পালন, পূজা বন্দনা, উপবাস ইত্যাদি কর্মকাণ্ড অর্থাৎ বাহ্যিক ধর্মাঙ্গকেই সম্পূর্ণ ধর্ম মনে করে থাকেন। ধর্ম সাধনার ইহাও এক সোপান, কিন্তু যদি এর মধ্যেই তারা আটকে থাকেন তাহলে তা মুক্তির বন্ধনই হয়ে যায়। ৪. কামরাগ।
কামরাগ অর্থাৎ কামাসক্তি বা কামাতুর, ইহা হল সূক্ষ্ম আসক্তি, যা জর্জর বৃদ্ধ ও দুর্বল শরীরেও নিঃশেষ হয় না। সে অবস্থায়ও কামাসক্তি বিদ্যমান থাকে। শরীর নষ্ট হলেও সূক্ষ্ম শরীরের সাথেও তা চাপা থেকে যায়। ৫. পাটিঘা বা বেপাদ। বেপাদ অর্থাৎ দেশ ভাবনা, ইহা হল ভাবজগতের নকারাত্মক পক্ষ। সাধনার উচ্চ শিখরেও পৌঁছার পরও দেশ ভাব থেকে যায়। ৬. রূপরাগ। রূপরাগ অর্থাৎ রূপ জগতে অস্তিত্বের লালসা। মানুষ ইহা বলে থাকে যে জন্ম মৃত্যু হল এক বন্ধন, কিন্তু সাধারণ লোক কেবল মরণকেই বন্ধন মনে করে থাকে। সেজন্য তারা মরণের মাধ্যমেই মুক্ত হতে চায়, কিন্তু তারা বারবার জন্ম নিতে চায় বা সর্বদা চির যুবা যুবতী হয়ে থাকার লালসা করে থাকে। ইহাই হল রূপ জগতে আসক্তি বা রূপরাগ। এই আসক্তি সুউচ্চ তল পর্যন্ত যেতে বাধা হয়ে দাঁড়ায়। রূপরাগ জগতে অস্তিত্বের লালসাও হল মুক্তির এক প্রগাঢ় বন্ধন। ৭. অরূপরাগ। অরূপরাগ অর্থাৎ অরূপ জগৎ অথবা সূক্ষ্ম জগতে অস্তিত্বের লালসা। রূপরাগ হতেও অরূপরাগের লালসা হল অধিকতর সূক্ষ্ম, যা বড় বড় সাধক সাধিকার মধ্যেও বিদ্যমান থাকে। ইহা হল অতীব সূক্ষ্ম বন্ধন। যোগী ইহাকে দেখতে চাইলেও কেবল দেখতে পান, নচেৎ তারাও দেখতে পান না। কিন্তু তথাগত বুদ্ধ এ অরূপরাগকে মুক্তির সপ্তম সূক্ষ্ম বন্ধন বলে অভিহিত করেছেন। ৮. মান। মান অর্থাৎ অহংকার। বলার কোনো আবশ্যকতা নাই যে অহংকার, অহংভাব বা মান মুক্তির কতই না সূক্ষ্ম বন্ধন। ৯. ঔদ্ধত্য। ঔদ্ধত্য বা ডামাডোল মন স্থিতি, অর্থাৎ অস্থিরতা, চঞ্চলতা ও দৃঢ় সংকল্পের অভাব। ১০. অবিদ্যা। অবিদ্যা অর্থাৎ অজ্ঞান। ইহা হল সবচেয়ে প্রবল এবং মুক্তির অন্তিম বন্ধন। যারা উক্ত ১০ বন্ধনের মধ্যে প্রথম ৩ বন্ধনকে সম্পূর্ণরূপে ছিন্ন করতে পারেন তাদেরকে স্রোতাপন্ন বলা হয়। স্রোতাপন্ন মানে যারা ধর্মের স্রোতে পতিত হয়েছেন। যারা প্রথম ৫ বন্ধনের মধ্যে প্রথম ৩ বন্ধনকে সম্পূর্ণ ছিন্ন করেন কিন্তু চতুর্থ এবং পঞ্চম বন্ধন অর্থাৎ কামরাগ এবং বেপাদ বন্ধন শিথিল করে সামান্যই অবশিষ্ট রাখেন, তাদেরকে সকৃদাগামী মার্গলাভী বলা হয়। সকৃদাগামীর অর্থ হল যারা আরও এক জন্ম নেবেন, অর্থাৎ সে জন্ম তার হবে অন্তিম জন্ম। কামরাগ বা বেপাদের যে সামান্যতম অবশিষ্ট থাকে তা তাদের আরও এক জন্ম নেওয়ার কারণ হয়ে থাকে, কিন্তু সে জন্ম তাদের অন্তিম জন্ম হয়ে থাকে। যারা প্রথম ৫ বন্ধন সমূহকে সম্পূর্ণরূপে ছিন্ন করে থাকেন এবং শেষোক্ত ৫ বন্ধন সমূহকেও ক্ষীণ বা দুর্বল করে ফেলেন, তাদেরকে অনাগামী ফল লাভী বলা হয়। অনাগামী অর্থাৎ যারা গিয়ে আর আসবেন না, ইহা হলো সে অবস্থা যেখান হতে যোগীদের আর পতন হয় না। যদি আমরা ইহাকে এক বৈজ্ঞানিক উদাহরণ দ্বারা বুঝার চেষ্টা করি, তাহলে ইহা হলো সে উপগ্রহের মতো যার পৃথিবীতে পতন হওয়ার সম্ভাবনা তখন পর্যন্ত হয়ে থাকে যখন পর্যন্ত পৃথিবীর মাধ্যাকর্ষণ সীমা 36,000 কিলোমিটারের মধ্যে থাকে। এই পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির বাহিরে যেতেই ইহার পতনের সম্ভাবনা সম্পূর্ণভাবে সমাপ্ত হয়ে যায়। ইহাই হল অনাগামী অবস্থা। অনাগামী অবস্থায় পৌঁছে যোগী চেতনার সে স্তরে পৌঁছে যান যেখান হতে আর পতন হয় না। বলা যায় যে উচ্চতর তলে তারা বিরাজ করেন এবং যারা ১০ বন্ধনকে সম্পূর্ণরূপে ছিন্ন করে থাকেন তাদেরকে অরহত বলা হয়। অর মানে হল শত্রু এবং হত মানে হল হত্যা করা। অর্থাৎ যিনি ১০ বন্ধনরূপ শত্রুকে একেবারে নিঃশেষ করেছেন বা হত্যা করেছেন তারাই হলেন অরহত। ভগবান বুদ্ধ হলেন অরহত। তার সান্নিধ্যে বা মার্গদর্শনে অসংখ্য লোক অরহত হয়েছেন।